কতদিন আগে আসছিলেন আর কি অবস্থা ছিল?
জি, হ্যাঁ, আমরা জানুয়ারি মাসের ৭ তারিখ এখানে আসছি। তো তখন আমার মেয়ে খুব অসুস্থ ছিল।
কতদিন হইল আজকে?
আজকে হচ্ছে প্রায় মানে ২ সপ্তাহ হয়ে গেছে।
15 দিন।
হুম।
হ্যাঁ, তারপর
২ সপ্তাহ হইছে। তো এখান থেকে আলহামদুলিল্লাহ যখন ও আসে তখন ও অনেক অসুস্থ ছিল। বাসাও খুব অসুস্থ হয়ে গেছিল মাঝখানে। মানে এখানে আসার আগে ৩-৪ দিন আগে খুব অসুস্থ হয়ে গেছিল। মানে ওকে জিন আক্রান্ত করছে ঠিক এরকম সিম্পটমস করছিল বাসায়। তখন ও আমাদের সবাইকে তুইতামারি করছে এবং বলছে যে ওকে আর মাদ্রাসায় পড়াবি না। এমনকি ওকে আমরা নিয়ে যাব। ওরে আমরা নিয়ে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء بسم الله. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك، أبو لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. بسم الله. وننزل من القرآن، وننزل من القرآن ما هو شفاء. بسم الله، بسم الله يا رب، بسم الله.
ওটা আমার খুব ভালো লাগে। ও লেখাপড়া করতে দিব না, ওর ব্রেন নষ্ট করে দিব। এমনকি ওর বিয়েও কোথাও হইতে দিব না। এই খবরদার ওরে কেউ মাদ্রাসায় দিবি না। সব লেখাপড়া বন্ধ, কিতাবগুলো সব ছিঁড়ে ফেল। এই কিতাব ছিঁড়, এগুলো বলছে। ইভেন ওর নানা, ওর নানু ওদেরকেও অনেক তুইতামারি করছে। বলছে এই আমার সাথে বেঞ্চি মারছে কে, এই আমার সাথে এরকম করছে কে, মানে সবার সাথে রাব বিহেভ করছে। আর আমাকে বলছে, আমাকে তো কখনো জন্মের পরে কখনো তুই বলে নাই। তো এই প্রথম যেদিন ওকে জেনে ওই আক্রান্ত করলো ফার্স্টে, তখন বলছে এই ওরা আর মাদ্রাসায় দিবি না, ঠিক আছে, খবরদার ওকে দিবি না। আর সবাইকে খুব ধমকাধমকি করছে। একটা পর্যায়ে ও নিস্তেজ হয়ে শুধু খালি একবার কান্নাকাটি করছে, একবার হাততালি দিচ্ছে। আবার একটা পর্যায়ে যায় শুয়ে পড়ছে, শোয়ার পর চোখ দিয়ে শুধু পানি বের হয়েছে। আর একটা কথা খালি বলছে, ওরে নিয়ে যাবো, ওরে নিয়ে যাবো, ওরে রাখবো না, ওরে তোদের আড়ালে নিয়ে যাবো, তোরা টেরও পাবি না, তো এরকম বলছে। তো আমি এখানে ঠিকানা পাই, আমাকে একজন ঠিকানা দিয়ে আমার আব্বুর মাধ্যমে ঠিকানাটা আমি পাই। পাওয়ার পর এখানে আসি। আসার পর আলহামদুলিল্লাহ আমার মেয়ের সমস্যাগুলো এখানে বের হয়। বের হওয়ার পরে আলহামদুলিল্লাহ হুজুরের চিকিৎসাতে আলহামদুলিল্লাহ বাসা যাওয়ার পর থেকে, এরপর থেকে আলহামদুলিল্লাহ ও আগের চেয়ে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। এখন নিজের ইচ্ছায় কিতাব নিয়ে বসছে পড়তে। এবং আমি জিজ্ঞেস করছি তুমি কি মাদ্রাসায় যাবা? বলছে হ্যাঁ আমি যাব। তো আমি নিয়ে নিয়ে ভাবছি একটু সুস্থ হোক তারপর যাবে।
মানে পড়াশোনার প্রতি তার পুরো আগ্রহ আসছে।
হ্যাঁ জি, আল্লাহর রহমতে আসছে। মাছ থেকে এসেই ও চুপচাপ একা একা পড়তেছিল। পড়ার একটা পর্যায়ে নাকি পড়া মাথায় ঢুকে না, ও বই খাতা সব ছুঁড়ে ফেলে দিছে। তারপরে একটা পর্যায়ে চুপচাপ বসেছিল। আমি বলছি যে কি ব্যাপার এরকম বসে আছো কেন?
ইয়া কি সমস্যা? কয়, ভাল লাগতেছে না, মাথা বারবার লাগতেছে আমার। তখন একটা পর্যায়ে আমি বলছি তাহলে শুয়ে পড়ো। তখন ও শোয় না। তখন আমি বলছি আর যাই করো বাবা, কালকে থেকে মাদ্রাসায় যেতে হবে। যেই মাদ্রাসার কথা বলছি আর লাউডলি সে চিৎকার করে বলছে আমি কি বলছি আমি যাব না, আমি কি বলছি আমি যাব না। এই কথা বইলা সে শুধু মনে হয় প্রায় ১৫-২০ মিনিট শুধু খালি লাউডলি চিল্লাইছে, কোনো কথা বলে নাই। জোরে জোরে শুধু মানে চিল্লাইছে এবং কাঁদছে অনেক, শুধু কাঁদছে, শুধু কাঁদছে। তারপরে কথা আসছে, তারপরে তার বলতে কথা আসছে, তাও সে মানে বুঝাইতেছে যে ভিতর থেকে সে না, অন্য একজন কথা বলতেছে। একটা কথাই বলছে, কোনো লেখাপড়া নাই, সব লেখাপড়া শেষ, সব বন্ধ। আর ওরা আমরা নিয়ে যাবো, এই কথাটাই বেশি বলছে, নিয়ে যাবে এবং পড়ালেখা নাই, এই দুইটা কথা বেশি বলছে।
যাক, আল্লাহ তাআলা আপনাদেরকে এগুলো থেকে মুক্ত করছে। আল্লাহ তাআলা সাহারাকে ভালো রাখুক, তাকে আজীবন সুস্থ রাখুক, এই দোয়া রইল।
জি বলো।
তুমি কেমন আছো বলো তো একটু?
আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
পড়াশোনার দিকে মন আসছে? পড়াশোনা মাদ্রাসার কথা তো আগে শুনতে পারতো না।
জি আসছে। না না, এখন নিজের কাছে মনে হয় যে আমি পিছিয়ে যেতেছি, আমি পিছিয়ে গেছি, এই জিনিসটা মনে হয়।
ও আমাকে সেদিন বলতেছে যে আমার মাদ্রাসার যে বেতনগুলো আছে ক্লিয়ার করে ফেলো, কারণ আমার মাদ্রাসার বেতন ক্লিয়ার করে মাদ্রাসা যেতে হবে। তার বলছে যে তোমার চিন্তা করতে হবে না, আমি ক্লিয়ার করে তোমারে পাঠাবো। মানে ওর টেনশন হচ্ছে আমি এখন যাবো, আমার সবকিছু ঠিকঠাক, যাতে আমাকে ওখানে কোনো লজ্জা পড়তে না হয়। তাই বললাম হ্যাঁ, যায় না তো দীর্ঘদিন বেতন একটু আটকে গেছে। তো এটা শুনে আমি অবাক হয়ে গেছি যে যাক আলহামদুলিল্লাহ ও নিজে থেকে বলছে যে আমার মাদ্রাসার বেতনগুলো ক্লিয়ার করো, আমি মাদ্রাসায় যাবো। আর এর মধ্যে পড়তেও বসছে। তখন আমরা ওকে প্রশ্ন করছি তোমার কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ। আসলে মূলত ওর সাথে যা ঘটেছে এবং সে যা করেছে স্বেচ্ছায় সজ্ঞানে কখনোই সেগুলি করে নাই। সে এমন ছাত্রীও না, সে পড়ালেখা করার ছাত্রী। তো আমরা যেটা এখানে পেয়েছি সেটা হলো একটা খারাপ জিন তার পিছু লাগছে, যাতে তার বিয়ে শাদী হইতে না দেয়, বিয়ে সংক্রান্ত বিষয়, আবার হইলো তার লেখাপড়া যাতে না হয়, সে যাতে ভালো কিছু করতে না পারে, যে হিংসামূলক, জাস্ট এটা হিংসামূলক ক্ষতি।
হুম হুম। জি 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 বুঝতে পারছি।
তো এইগুলা কোনো মানুষ করাইছে বিষয়টা এমন না, এগুলা সে নিজের থেকেই করছে, আমার এটাই পাওয়া গেল, এটাই ধারণা। তো এগুলার থেকে যাতে আল্লাহ তাআলা হেফাজত করে, এর জন্য শেষবারের মতন তার গায়ে টাচ করিয়ে আমরা ওই দিন তাকে বিদায় করে দিয়েছিলাম। এই বিদায়ের পর থেকে যেহেতু এই 15 দিন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, আল্লাহ তাকে ভালো রাখছেন। তো বাকি জীবনও আশা রাখি আল্লাহ তাআলা আল্লাহই ভালো রাখবে, হেফাজতের মালিক আল্লাহ।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
সাথে তাবিজ আছে?
না
আগে তো ছিল, আগে
না কিছুই ছিল না,
না না, কিছু।
ছিল না।
না না আমি কোথাও ট্রিটমেন্ট নেই না, আপনি এখানে ফাইনাল চিকিৎসা নেওয়ার জন্য এখানে আসছি।
ঠিক আছে, আমরা কোনো তাবিজ টাবিজ দিই না।
জি
আমাদের এই ট্রিটমেন্ট হলো সম্পূর্ণ কোরআনিক, এই জন্য আমরা সম্পূর্ণ কোরআন থেকেই চেষ্টাগুলো করছি।
জি
আমাদের আমল, আমাদের তদবিরাত, আমাদের হাজিরা, হ্যাঁ, আমাদের নাম পরীক্ষা সবগুলোই কোরআন। কোরআনের বাইরে চুল পরিমাণ কোনো ব্যবস্থা আমাদের এখানে নাই, তাহলে সবগুলোই কোরআনিক।
জি জি।
ঠিক আছে, আর কোনো কিছু বলবেন?
না, না, আর কিছু বলার নাই। দোয়া করবেন হুজুর, আমার মেয়েটা যেন আর ২টা জামাত আছে, ও যেন ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে শেষ করতে পারে। কারণ ওর এই পড়াটা নিয়ে খুব পেরেশানিতে আছি আজকে।
দাওরা দিয়ে তার 2 বছর, তার মানে আলেমা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।
হ্যাঁ, ২ টা জি ইনশাআল্লাহ। এখন ও যেন নামাজি হয়। ওর নামাজের প্রতি অনেক অলসতা। যেন নামাজি হয়।
ঠিকই যে দীর্ঘদিন অসুস্থ ছিল তো, আর মাসখানেক যাবত আপনারা বুঝতে পেরেছিলেন, কিন্তু আর এই সমস্যা মাসখানেক না, এর এই সমস্যা প্রথম যখন তার বুক ব্যথা শুরু হয়, মনে আছে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটা প্রায় 5-6 মাস আগের থেকে।
জি।
হ্যাঁ, প্রথম অল্প অল্প শুরু হয়েছিল সিমটম গুলা, এরপর এগুলো ডিপ হয়েছে 1-1.5 মাস হয়। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা জি, জি হুজুর, আসসালামু আলাইকুম।